আপনারা নিশ্চয়ই এটা দেখেছেন আগে।
প্রিপারেশনটা ভালো ছিল, হাত ছেড়ে দিছিল।
ওকে, তো আপনারা দেখলেন আমি ভিডিও করলাম কিন্তু এতক্ষণ যে এই বাইকটা এই রাউন্ডের
আরেকটা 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 সোজা করে তুলো, সোজা।
মধ্যে ঘুরছে। আমি একটু এটা নেই, পরে আপনার সাথে একটু কথাও বলবো। এই দেখুন, এটা একটা রাউন্ড এবং এর আছে শুধু কাঠ, কিন্তু এই চারিদিকে এই কাঠ একেবারে অনেকটা খাড়া। এর মধ্যেই উনি এই বাইকটা চালালেন। আপনারা চালানোটা দেখলেন, কিন্তু কে চালাচ্ছিল সেটা দেখেননি। আমি ওনার সাথে এক মিনিট কথাও বলবো, তার আগে একটু ভালো করে দেখে নিন। আর উনি চালালেন কিন্তু এই বাইকটা, দেখুন মনে হচ্ছে একেবারে খোলা, ব্রেক ট্রেক নেই এরকম।
আমার কাছে যতটা মনে হয় এটা বেশ রিস্কি একটা জব, তারপরেও উনি এটা করছেন, আমরা ওটা যাচ্ছি। আর এখানে কিন্তু আরও একটা গাড়িও আমরা দেখছি। উনি বললেন যে যদি যথেষ্ট পরিমাণে দর্শক থাকে তখন এই গাড়িটাও এখানে রাউন্ডে ওনারা চালান। এখন আমি ওনার কাছে আসি, আপনার নামটা একটু বলবেন ভাই?
জি, আসসালামু আলাইকুম। আমার নাম SM Sarwar Hossain.
আচ্ছা, একটু ব্যক্তিগত কথায় যাই, সেটা হচ্ছে আপনার বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো নীলফামারী জেলার সৈয়দপুর।
আচ্ছা, সৈয়দপুরে। সৈয়দপুর খুব সুন্দর জায়গা, বাংলাদেশে রেল কারখানা একমাত্র সৈয়দপুরেই আছে। খুব বিখ্যাত জায়গা, খুব ভালো জায়গা। আমি একসময় দিনাজপুরে ছিলাম, সেজন্য আমি সৈয়দপুরকে খুব পছন্দ করি। আচ্ছা, তো আপনি তো এই বাইকটা চালাচ্ছেন, আমরা জানি এটা এখানে একটা গতিসূত্রের বিষয় আছে, তারপরেও আমার কাছে মনে হয় যে এটা খুব রিস্কি জব।
জি জি জি।
এরকম কি হয়েছে কোনো সময় যে পড়ে গেছেন কিংবা অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম?
এটা প্রথম অবস্থায় দুর্ঘটনা ছোটোখাটো একটা হয়েছে, হয়নি তা না, কিন্তু তারপর থেকে যখন আমি মোটামুটি
আচ্ছা
কালকা এই 2টার মধ্যে বোধহয় কাজ শেষ হবে, হওয়ার পর রওনা দেবো।
মানে এক্সপার্ট হয়ে গেছি, তখন থেকে আর এরকম কোনো বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে, ছোটোখাটো দুর্ঘটনা সবসময়ের জন্য হয় বা হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, হ্যাঁ
যেহেতু ঝুঁকিপূর্ণ কাজ, এটা সম্পূর্ণরূপে মানে মস্তিষ্ক ঠান্ডা রাখে
লবণটি 57 আছে, বাদ বাকি লবণের টিয়া কুটি আছে, আগে যাও
হ্যাঁ,
এবং সার্বিক দিক
কোথায় লাগবে কা কোটি কোটি টাকা পাবে, টাকা তুললো না কি করলো,
রক্ষণাবেক্ষণ করেই তারপরে এটা চালাতে হয়।
আচ্ছা। আর এটা তো কাঠ, কাঠ হয়তো একটু শক্ত কাঠ এবং যাতে মজবুত হয়ে থাকে।
জি,
এখান থেকে তো কোনো একটা যদি
টাকা জল ফেলে দিলে, টাকা জল ফেলে দিলে টাকা পাওয়া যাবে?
মানে একটু স্লিপ করে, একটা যদি পাটাতন সরে যায় তখন তো একটা বড় দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা।
না এরকম সম্ভাবনা নাই।
কিন্তু আপনারা সেইভাবেই এটা পিছন দিক থেকে ঠিক, হ্যাঁ লোহা আছে,
জি জি, পিছনে লোহা আছে, লোহা আয়রন পাইপ দেওয়া সম্পূর্ণরূপে ইয়ে দেওয়া।
আচ্ছা, ওইভাবে প্রোটেকশন করাই আছে।
জি,
তো মূলত তো গতির উপরে, গতি যদি আপনি, হ্যাঁ গতির উপরে নির্ভরশীল, মানে সবসময় হয়তো সাধারণ আপনি যে এক্সেলারেটরে গাড়িটা চালাচ্ছেন, নর্মালি রাস্তায় চললে এটা হয়তো 100 কিলোমিটারেরও বেশি স্পিডে চলতো।
এটা গতির উপরেই নির্ভরশীল। জি জি,
পরের দিন সকালে তো সব টাকা
হ্যাঁ, এই তো ঠিক আছে।
তা আসবেন আপনারা সকলেই আমাদের মেলা দেখার জন্য।
তা তো করবোই তো, যোগাযোগ।
বিশেষ করে মেলার মধ্যে আমাদের এই খেলা আছে, দেখবেন এটা অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু শেখার আছে, বাস্তবসম্মত খেলা এটা,
হ্যাঁ, লবণ আর কম অবস্থা আছে।
হ্যাঁ, এটা তো একেবারে এখানে কোনো মানে এখানে যে পয়সাটা আপনি নিচ্ছেন কি আপনারা নিচ্ছেন সেটা একেবারে একটা রিস্কের মধ্যে থেকে খেলা দেখিয়েই পরে আপনারা নিচ্ছেন, মানে
ওই সাদা নামাজ লবণ
এখানে সম্পূর্ণরূপে বাস্তবসম্মত, কোনো রকম ইয়া না।
এখানে কোনো ফাঁকি ঝুঁকির বিষয় নেই।
জি।
নিশ্চয়ই। তো ভালো থাকেন, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলেও ভালো লাগলো।